মেয়েকে নিয়ে সারা দিন সময় কাটে। রুমের ভিতর একা একা মেয়ে থাকতে চায় না। পাশের রুমে গিয়ে তার খেলার সাথীর সঙ্গে ছেড়ে দিয়েছি। দেখেন দুজনে মিলে কত সুন্দর খেলা করছে। আর তাদেরকে দেখাশোনা করছি। কি করব, বসে বসে এই কাজ ছাড়া আর তো কিছু নেই। কত সুন্দর করে খেলছে আমার মেয়েটা। সব সময় বাহিরে নিয়ে যাওয়ার সময় পাই না। বাহিরে যেতে চায়, বাহিরে গেলে আমার মেয়েটা অনেক খুশি হয়, কিন্তু সময় হয়ে ওঠে না তাকে বাহিরে নিয়ে যাওয়ার, যার কারণে ভিতরেই, রুমের ভিতরে দিয়েই খেলা শুরু হয়ে গেছে তার খেলার সাথীর সঙ্গে। কত খেলনা নিয়ে দৌড়াদৌড়ি, হুটোপাটি, বল নিয়ে খেলা। দেখেন কি করছে আমার মেয়েটা, খেলনা নিয়ে দেখছে যে কি করা যায় এটাকে। গবেষণা চলছে। পিছন থেকে তার খেলার সাথী আবার বল নিয়ে খেলা করছে। আরে বাবা, কত সুন্দর করে বল খেলছে। আমার মেয়েকে দিচ্ছে, দুজনে মিলে খেলা করছে। আমার মেয়েকে বল দিচ্ছে বারে বারে, সে চুপ করে দাঁড়িয়ে আছে। দুজনে মিলে কত সুন্দর করে খেলা করছে, বেশ দেখতে ভালোও লাগছে।